আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা রইল। আজকে আমাদের জন্য বলতে পারি যে খবরটা ভালো, যে আজকে আমি আপনাদের জানাবো বা এই কথাটা তো আমি আপনাদের জানাতে চাই যে এক মালিকের আমার কাছে দুইটা আপডেট আছে, যেটা হচ্ছে বিগ আপডেট। এক মালিকের আটজনের পাসপোর্ট সাবমিট করার জন্য মেসেজ আসছে, আরেকজনের বারো বারোটা সাবমিট করার জন্য মানে সাবমিট করছে অলরেডি আজকে। তো সে বিষয়ে কথা বলবো। আর আমি আপনাদের কিছু কল রেকর্ডিং শোনাবো, ভয়েস রেকর্ডিং শোনাবো, সেগুলো যেগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। এবং শুরুতেই আমি ভিএফএস গ্লোবাল আপডেট দেবো ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যদি ঢাকা ভিএফএস গ্লোবালের আপডেটটা দিই, যেখানে বিশ বিশ তারিখের আপডেট, সেটা হচ্ছে আপনার প্রায় ডেলিভারির সংখ্যা হলো সাতাত্তরটা, যেখানে ব্যাক পাসপোর্ট আছে পাঁচটা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ, স্পন্সর ভিসা হচ্ছে বারোটা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ, ফ্যামিলি ভিসা হচ্ছে আঠারোটা, ফ্যামিলি ভিসা আঠারোটা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ, এগ্রিকালচার হচ্ছে ছয়টা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ, ট্যুরিস্ট ভিসা হচ্ছে চারটা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ, স্টুডেন্ট ভিসা হচ্ছে দশটা দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ এবং রিজেক্ট হচ্ছে বাইশটা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ। তারপরে যদি আমি একটু সিলেটের আসি, সেখানে প্রায় হচ্ছে চল্লিশটার কাছাকাছি ডেলিভারির সংখ্যা, যেখানে স্পন্সর বিষয় হচ্ছে নয়টা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ, ফ্যামিলি বিষয় হচ্ছে সাতটা দু হাজার তেইশ থেকে জানুয়ারি উনত্রিশ পর্যন্ত, এগ্রিকালচার হচ্ছে চারটা দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ, রিজেক্ট হচ্ছে পনেরোটা দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ এবং স্টুডেন্ট বিষয় হচ্ছে দুইটা যার জমা ছিল দু হাজার চব্বিশ সালে। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল মোটামুটি আপনার ভিএফএস গ্লোবালের আপডেট। তো আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলছিলাম যে এক মালিকের প্রায় আটটা পাসপোর্ট সাবমিট করার জন্য মেসেজ আসছে এবং আরেক মালিকের বারোটা প্লাস বারোটার মতো পাসপোর্ট আজকে সাবমিট করছে, যেখানে এগ্রিকালচার ভিসা ছিল। এবং শহরটার নাম আমার খুব মনে পড়তেছে না, তবে ভি দিয়ে শহরটা আপনারা ভয়েসে শুনতে পারবেন, ভ্যান্তুরা না এরকম একটা কিছু, ভ্যানেতো এরকম একটা এই আপনার শহরের নাম তারা বলছিল। তো আপনারা ভিডিও ভয়েসটা শোনেন।
আসসালামু আলাইকুম মিলান সিটি গ্রুপের ভাইরা, কি অবস্থা ভাই, ভালো আছেন? ভাই আজকে আমাদের মিলানোর চারজনের সাবমিটের মেসেজ আসছে। আমার স্বাস্থ্য ভাই একজন, আমার বিয়ে একজন, তারপর মানে আমার ভাইয়ের মাধ্যমে জমা দেওয়া চারজন, তিনটা স্পন্সর আর একটা হলো ডোমেস্টিক আমার ভাইয়ের বাড়ি দিয়ে জমা ছিল। তো চারটা সাবমিটের মেসেজ আইছে আজকে।
হ্যালো, সবাইরে বলতাছি ভাই, আমার মাধ্যমের অক্টোবর একটা কাগজ জমা ছিল, মানে সে আজকে ভিসার মেসেজ পাইছে, visa your visa is ready. এটা একবারে অথেন্টিক নিউজ, আমার মাধ্যমেরই। সে আজকে বারোটার সময় মেসেজ পাইছে, ঠিক আছে?
ভাই, এইমাত্র শুনলাম যে ওই মালিকের, মানে আমার মাধ্যমে যেই একটা ভিসার কথা বলছি, বারোটা বাজে মেসেজ আসছে, ওই মালিকের নয়টা কাগজের আজকে মেসেজ আসছে, মানে এক মালিকের নয়টা কাগজের মেসেজ আসছে, ঠিক আছে ভাই? এটা একবারে আমার নিজের মাধ্যমের, আর যে পাইছে সে আমার নিজের লোক, একবারে অথেন্টিক নিউজ ভাই, ঠিক আছে?
বাইরে আজকে ওরা জমা আমার সাথেই করছে মনে করেন টোটাল আঠারো জন, বুঝছেন? এক মালিকেরই বারো জন ছিল। বেনের তো নাকি একটা শহর, বেন্তরা, বেন্তরা শহর, সব এগ্রিকালচার।
ভাই, আমার জমা ছিল তেইশে সেপ্টেম্বরের বিশ তারিখে, চব্বিশে নভেম্বরে পাসপোর্ট ফেরত পাইছি, আজকে জমা দিলাম সিলেট ভিএফএসে।
তারা নিজের মুখেই শুনলেন, অনেকে পাসপোর্ট সাবমিট করার মেসেজ আসছে, অনেকেরই ভয়েস, অনেকেরই এক মালিকের আটটা, এক মালিকের বারোটা। এখানে আমার গতকালকেরও কিছু ভয়েস ছিল। আমাকে যে ভাইয়েরা এই ভয়েসগুলি পাঠান অনেক হেল্প করেন আমাকে ভিডিও বানানোর জন্য, সঠিক ইনফরমেশনগুলির জন্য আপনারা অনেক হেল্প করেন, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, সবসময় কৃতজ্ঞ থাকবো। আর আমি রিকোয়েস্ট করবো আপনাদের যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখেন ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা কোনোভাবেই আন্দোলন করেন, কর্মসূচি করেন, সেখানে আমরা যে এত আমরা যে টাকার পরিমাণ দিয়ে ইতালিতে আসার জন্য দালালের কাছে দিই বা আত্মীয় স্বজনের কাছে দিই, এই টাকার পরিমাণ কোনোভাবেই আমাদের বলা যাবে না। যদি বলেন তাহলে এটা কিন্তু আমাদের জন্য আমাদের এগেনস্টে চলে যাবে। এই বিষয়টা কিন্তু আপনারা বুঝতে হবে, কারণ তখন কিন্তু আপনারাও এটা একটা ক্রাইমের সাথে জড়িত হবেন, কারণ আপনারা জেনে বুঝে ঘুষের সাথে লেনদেন করতেছেন অথবা অবৈধ কাজে লেনদেন করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারাও কিন্তু একটা জটিলতার ভিতরে পড়বেন। এই জিনিসটা আমার বলার কারণ আমার নিজের কাছে মনে হইলো, তারপরে ব্যক্তিগত আপনাদের নিজের পার্সোনাল ব্যাপার যে না আপনারা কীভাবে এই জিনিসটাকে আপনারা ক্যারি করবেন আপনাদের নিজের মাঝে। আর আরেকটা বিষয় হলো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এখনও বলতেছি যে ফ্যামিলি ভিসার আপডেটটা আপনারা চান। ফ্যামিলি ভিসার আপডেটটা যেটা, যে আপনাদের নথিপত্র যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাদের ভিসা পেতে জটিলতা হবে। যদি আপনারা ফ্যামিলি ভিসার কোনো ধরনের সাহায্য লাগে আমার আমার মেসেজ করতে পারেন। ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আমি সম্পূর্ণ ধরনের কাজ আপনাদের করে দিতে পারবো বাংলাদেশ থেকে। আর যারা বলতেছেন যে অ্যাপয়েন্টমেন্টের বিষয়, চব্বিশে অক্টোবরের পরে যাদের নুলস্তা ইস্যু করা হবে, I mean আমার মনে হয় যে এপ্রিলের প্রথম দিকেই হয়তো বা নুলস্তা ওঠা শুরু হবে দু হাজার পঁচিশের যেটা, সেটার নুলস্তার সাথে সাথে আপনাদের হয়তো বা অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা চালু করা হবে। I think তখনই সবার জন্য ভালো হবে। চব্বিশে অক্টোবরের পরে যাদের আপনার নুলস্তা ইস্যু করা হয়েছে, আর চব্বিশে অক্টোবরের আগে যাদেরটা, তাদের নুলস্তা স্থগিত রাখছে কাজের ওয়ার্ক ভিসার আবেদনগুলি স্থগিত রাখছে এবং কি সেটা কিন্তু তাদের কাজ চলমান আছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, আশা করি বুঝতে পারছেন। আর রিটার্ন পাসপোর্ট যারা পেয়েছেন তাদের তো ওইখানে জমাই আছে, তাদের কোনো ধরনের সমস্যা নেই, এবং স্ক্যানিং কপি যারা জমা দিয়েছেন তাদেরও কোনো সমস্যা নেই, আশা করি বুঝতে পারছেন। আর অনেকে সানাতুরিয়ার কথা আমাকে জিজ্ঞেস করেন, দেখেন ও তো ভালো আমি জানি না সানাতুরিয়া, তবে যতটুকু আমি উকিলদের ভিডিও দেখি সেখানে অনেক উকিলদের বলতেছে খুব সম্ভবত এটা নিয়ে তারা ভাবছে, হয়তো বা সামনে আসতে পারে, যেহেতু আগামী ডিসেম্বর মাসে কিন্তু ইতালিতে নির্বাচন, আবার সামনে কিন্তু আরেকটা ফ্লোসি আছে। এখন এইগুলো সব বিবেচনা করার পরেই বোঝা যাবে যে কী হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।